আমাদের লাইফে এরকম অনেক মানুষজন আছে যারা কিনা নিজেদের ব্যর্থতা কিংবা দুর্দশার জন্য সবসময় পরিবেশ এবং পরিস্থিতিকে দায়ী করে থাকেন। আবার এরকম মানুষ আছেন যারা কিনা নিজেদের ব্যর্থতার জন্য পরিবেশ পরিস্থিতি বাদ দিয়ে সবসময় নিজেকেই দায়ী করে থাকেন। এই যে দুই ধরনের মেন্টালিটির মানুষ, প্রথম মেন্টালিটির মানুষকে বলা হয় রিএক্টিভ এবং দ্বিতীয় মেন্টালিটির মানুষকে বলা হয় প্রোএক্টিভ। প্রোএক্টিভ এবং রিএক্টিভ এই দুইটি বিষয় নিয়ে কথা বললে অনেক সময় চলে যাবে। আমরা শুধুমাত্র দুইটি পয়েন্ট নিয়ে আলোচনা করব যে কেন প্রোএক্টিভ মেন্টালিটি আমাদের গ্রো করা উচিত এবং কেন রিএক্টিভ মেন্টালিটি আমাদের রিডিউস করা উচিত। Number one, cultivating responsible mindset. Reactive পার্সনরা সবসময় নিজেদের উপর দোষ না চাপিয়ে চাপিয়ে দেয় কোনো পরিস্থিতি কিংবা কোনো পরিবেশ কিংবা অন্য কোনো কিছুর উপরে, যার ফলে নিজেরা দায়িত্বহীন হয়ে পড়ে। অপরদিকে প্রোএক্টিভ পার্সন সবসময় নিজেকে দায়ী করে থাকে, সবসময় মনে করে যে এই পরিস্থিতির জন্য তারাই কেবল দায়ী, যার ফলে তারা বেশি মাত্রায় রেসপন্সিবল হয়। পরবর্তীতে তারা নিজেকে আরও আপগ্রেড করার চিন্তা করে, আরও চেষ্টা চালিয়ে যাওয়ার চিন্তা করে। Number two, finding the points of improvements. যখন রিঅ্যাক্টিভ পার্সনরা নিজেকে দায়ী না করে অন্য কোনো কিছুর উপর দায়ভার চাপিয়ে দেয়, তখন তারা নিজেদের ভুলগুলো শুধরে নেওয়ার অপশন হারিয়ে ফেলে। তখন তারা চিন্তা করে যে তাদের আসলে কোনো ভুল ছিল না, এখানে তাদের কিছু করার ছিল না, সব দোষ এই পরিস্থিতি কিংবা পরিবেশের, যার ফলে ইমপ্রুভমেন্ট করার জায়গা তারা হারিয়ে ফেলে। অপরদিকে যারা প্রোএক্টিভ পার্সন, তারা সবসময় চিন্তা করে যে তারা যদি ভালো করতো কিংবা তারা যদি আরেকটু চেষ্টা করতো তাহলে তারা এই ফলাফলটা নিজের অনুকূলে আনতে পারত, যার ফলে তারা পরবর্তীতে নিজের ইমপ্রুভমেন্টের জায়গাগুলো খুঁজে বের করে এবং তা নিয়ে কাজ করে। এবং ফলশ্রুতিতে দেখা যায় যে রিঅ্যাক্টিভ পার্সনরা সেই আগের জায়গায় পড়ে আছে, কিন্তু প্রোএক্টিভ পার্সনরা নিজেকে একটা সময় সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায়। তো আমরা যেই বিষয়টা বুঝতে পারলাম, আমরা যদি রিঅ্যাক্টিভ মেন্টালিটি গ্রো করি তাহলে আমরা কখনোই নিজেদেরকে রেসপন্সিবল করতে পারবো না, কখনোই নিজেদেরকে ইমপ্রুভ করার চিন্তা করব না, যার ফলে আমরা সেই আগের জায়গায় পড়ে থাকব। অপরদিকে আমরা যদি প্রোএক্টিভ মেন্টালিটি গ্রো করি তাহলে পরিবেশ পরিস্থিতি খারাপ হওয়া সত্ত্বেও আমরা সেই বৈরী পরিস্থিতিতেও নিজেদের সেরা ফর্মটা নিয়ে আসতে পারবো, নিজেদের সেরা রেজাল্টটা আমরা বের করে নিয়ে আসতে পারবো।